আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা আমার সম্পর্কে একটু জানেন। আমি সরকারি স্কলারশিপ নিয়ে চায়নাতে যাই উনিশশো নব্বই সালে। সেখানে এমবিবিএস পাশ করি, পাশ করার পরে আকুপাংচার শিখি, শিখে সেখানে কিছুদিন প্র্যাকটিস করি, প্র্যাকটিস করে বাংলাদেশে আসি। কিন্তু মেডিকেল টেকনোলজির প্রতি আমার খুব দুর্বলতা ছিল যে মেডিকেল টেকনোলজি কোথায় কি আছে, যার ফলে কি হতো, আমি ওন ইন্টারেস্টে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ কি অ্যাপ্লাই করে, কোন টেকনোলজি ইউজ করে, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল কি করে, করতে করতে এসব যাইতাম। সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল আমি ট্রেনিংও করছি, সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল যাকে সিংহেল বলে। পাশাপাশি কেপিজে মালয়েশিয়া হাসপাতাল কিভাবে কি ট্রিটমেন্ট দেয়, অল ইন্ডিয়া, ইন্ডিয়াতে অল ইন্ডিয়া মেডিকেল ইনস্টিটিউট আছে, খুব নাম করা, আমি গেছি। চায়নার বড় বড় হাসপাতাল তো আছেই। যাওয়ার পরিণতিতে ওয়ার্ল্ডের best best non invasive method, যেখানে কাটা ছেঁড়া লাগে না, বিভিন্ন মেশিন ডিভাইস ইউজ করে ভালো হয়, এই জাতীয় ডিভাইসগুলো নিয়ে আমি একটা পরিকল্পনা ছিল এবং আমি কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যখন আমি ওখানে কর্মরত ছিলাম সেখানে শুরু করেছিলাম। দুর্দান্ত রেজাল্ট হয়। সেখানে আমি চাইনিজ কিছু এক্সপার্ট আনছিলাম। তখন আমি দেখলাম কিন্তু অনেক রোগ ভালো হচ্ছে, যে রোগগুলো প্রচলিত ট্রিটমেন্টে ভালো হয় না, সারা জীবন ওষুধ খেয়ে চলতে হয়। তার ধারাবাহিকতায় আজকে শশী হাসপাতালে শশী হাসপাতালে আমি আকুপাংচারকে হাইলাইট দিচ্ছি, বাট দেখেন একে বলে সিভিএফটি। এই মেশিনটা ফার্স্ট আবিষ্কার করছে হার্ভার্ড ইউনিভার্সিটি ইউএসএ। চায়না কি করছে, চায়না আবার কি সেই কপি করাতে ওস্তাদ করে তারা এটা তৈরি করছে এই মেশিনটা। দেখেন এখানে কি হচ্ছে, ওই যে আমরা কথায় বলতে বলে টক্সিন ডিটক্স করতে হবে, এই যে ডিটক্স বের হচ্ছে, শরীরের থেকে যত টক্সিন আছে সবগুলো বের করে যাচ্ছে, ডিটক্স। এই যে তো অনেকগুলো ট্রিটমেন্টের পদ্ধতিতে অনেক রোগ খুব ভালো রেজাল্ট আসতেছে। অনেকেই যে রোগগুলি ভালো হয় না, সারা জীবন ওষুধ নিয়ে চলতে হয়, সেই রোগ থেকে বেরিয়ে আসতেছেন। যেমন এর আগে আমার কাছে একটা রোগী আসছিলেন, তার মেয়েকে নিয়ে আসছে, তার ওয়াইফ আর পুরুষ আসছে। তার ওয়াইফ আসে বলে কি স্যার উনি হাসতে পারে না, ডিপ্রেসড, মুখ সব সময় গোমড়া করে থাকে। আমি বললাম যে ওনার মেয়ে, মেয়ে গেলেও হাসে না, কথা বলে না। সাধারণত কি হয়, বাপদের মেয়েদের প্রতি একটা অন্যরকম আকর্ষণ থাকে, মেয়ে গেলে হাসবেই বা কথাবার্তা বলবে। স্যার সে কথা বলতে পারে না, কথা বলে না, বলতে পারে কথা বলে না, অর্থাৎ ডিপ্রেসড কোন পর্যায়ে চলে গেছে। সে আমার কাছে একটা কথা বললো, আমি মরতে চাই, আমি বাঁচতে চাই না। এবং ওই যে কথা উনি না, আমার কাছে তো অনেক রোগীই বলতেছে। আজকেও দুইজন বলছে যে আমার আর ওষুধ ভালো লাগে না, মরতে চাই আর বাঁচতে চাই না। আমি ফাইলে কি লিখে আমি নিজ হাতে লিখে রাখি যে রোগীর মন্তব্য মরতে চাই।
তারপরে আমি বললাম যে আমার ট্রিটমেন্ট নেন। ট্রিটমেন্ট নেওয়ার পরে তারপর দেখি যে হাসে। ভাই, হাসি কান্না এটা থাকতে হবে, না হলে স্বাভাবিক আপনি না, আপনার মধ্যে হরমোন ইমব্যালেন্স থাকবে, ঝামেলা হবেই। তারপরে যখন ট্রিটমেন্ট নেওয়ার পরে ওই ভিডিও আমি লাইভ লাইভ দিছিলাম, আমি তখন জিজ্ঞেস করেছিলাম আপনি কি মরতে চান? তাও সি সি সি, মরবো কেন, আত্মহত্যা তো মহাপাপ। তার মেয়েও খুশি, তার বউও খুশি যে না এখন সে হাসে, কথা বলে। অর্থাৎ এই যে ডিপ্রেসড, ডিপ্রেসড হয় কেন? আমরা বিভিন্ন ধরনের প্রেক্ষাপটে নাগর কেন্দ্রে, এখন নগর কেন্দ্রের জীবন ধারাতে পরিণত হচ্ছে, স্ট্রেস থাকে, কেউ আঘাত পায়, কেউ রোগ হয়, হরমোন ইমব্যালেন্স হয়। হরমোন ইমব্যালেন্স হলে কি হয়, তখন মন মেজাজ ভালো থাকে না, তখন হাসতে পারি না। কারো কারো ক্ষেত্রে কি হয়, এতটা বেশি স্ট্রেস কাজ করে কাঁপুনি শুরু হয়, লিখতে গেলে কাঁপে। এই রোগগুলি বিনা ওষুধে ভালো হচ্ছে শশী হাসপাতালে। আজকে আমাদের একজন সম্মানিত ইয়ে যে ট্রিটমেন্ট নিয়েছেন ওনার বক্তব্যটা শুনবো, যে আপনার কিভাবে কি ঘটলো, একটু কাহিনীগুলো যেটা একটু আগে বলেন, যদি বলেন।
আসসালামু আলাইকুম, আমি হাসান জাহাঙ্গীর। আমি পাঁচ মাস আগে একটা দুর্ঘটনায় পড়েছিলাম এবং দুর্ঘটনায় পড়ে আমার নার্ভাস সিস্টেমের অনেক ক্ষতি হয়েছিল, যে কারণে আমার হাত পা খুব কাঁপছিল, হাত দিয়ে একেবারেই লিখতে পারছিলাম না, অনেক কাঁপছিল এবং সেজন্যে অনেক বিষণ্ণতাও কাজ করছিল। তো পরে আমার এক বন্ধুর পরামর্শে আমি শশী হাসপাতালের সন্ধান পাই এবং এখানে যিনি প্রধান চিকিৎসক ডাক্তার শেখ শহীদুল ইসলাম, ওনার সম্পর্কে আমার আগেও আমি শুনেছিলাম। তো পরে এই যে আকুপাংচার যে চিকিৎসা, এই চিকিৎসা সম্পর্কে আমার একটা আগ্রহ ছিল। তো এখানে আসার পরে যিনি প্রধান চিকিৎসক ডাক্তার শহীদুল ইসলাম, ওনার ট্রিটমেন্টে আসি এবং উনি আমাকে কিছু থেরাপি দেন, ছয় সাতটা থেরাপি দেন এবং দুই মাস থেরাপি দিতে বললেন। তো এখানকার যে থেরাপিগুলো আমি নিয়েছি, থেরাপিগুলোর মধ্যে আছে আকুপাংচার therapy আছে, বডি ম্যানুয়াল থেরাপি আছে, টেন্স থেরাপি আছে। এখানকার এখন যেটা দিচ্ছি আমি সিভিএফটি, সিভিএফটি থেরাপি এবং ডিটক্স থেরাপি নিয়েছি, থলিও থেরাপি নিয়েছি, সিএফটি থেরাপি নিয়েছি। এই থেরাপিগুলো নেওয়ার পরে এই ষোলো দিনের মাথায় ইনশাল্লাহ এটাই উন্নতি হয়েছে এবং আমি বর্তমানে খুব ভালোভাবেই লিখতে পারছি এবং আমার ইনশাল্লাহ বিষণ্ণতাও অনেক কেটে গেছে। আমি শশী হাসপাতালের কাছে কৃতজ্ঞ এবং প্রধান চিকিৎসক ডাক্তার শেখ শহীদুল ইসলামের কাছেও আমি অনেক কৃতজ্ঞ।
আমাদের এখন যে আমরা যে ট্রিটমেন্ট, যে ষোলো দিন ট্রিটমেন্ট নিলেন, ট্রিটমেন্টের মধ্যে আমরা কি কোনো ওষুধ দেওয়া হয়েছে শশী থেকে, কোনো স্টেরয়েড, পেন কিলার, কোনো কিছু?
না কোনো না কোনো ঔষধ দেওয়া হয়নি। আমি এখানে এসে আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমার খাদ্যাভ্যাসেরও আমি ভীষণ পরিবর্তন এনেছি, এটাও একটা পজিটিভ রেজাল্ট এনেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, কথাকে বোঝা যায় খুব সুন্দরভাবে উনি গুছিয়ে বলছেন যে উনি ছয় সাতটা মেথডে ট্রিটমেন্ট নিয়েছেন। আমি আমরা হাইলাইট দিচ্ছি আকুপাংচার, বাট ওই যে আমি বললাম যে ভাই আমার ভালো লাগতো, আমার কি ভালো লাগতো, আমি কিছুদিন পর পর চলে যেতাম সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ, এবং আল্লাহ তাআলা আমার ভিতর কি দিয়ে দিচ্ছিল জানি না, যে আপনি আমার ফেসবুকগুলো যদি দিয়ে দেখেন, দেখবেন আমি সেখানে যাই সেই ইসে যাই মেশিনের ভিডিও করতেছি। আল্লাহ তাআলা সাধারণত আপনি সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথে যাওয়ার পরে আপনাকে মেশিনই দেখায় না, আমার নিয়ে গেছে, নিয়ে যায় সব দেখায়, তো ভিডিও করতাম, লাইভও দিতাম, লাইভও দিছি। তারা কোন মেশিন ইউজ করে, কোন ব্র্যান্ডের মেশিন ইউজ করে, কোন কোন ক্ষেত্রে কি করে, আমি কিন্তু দিছি। আমার ফেসবুক যারা দেখে থাকেন আগের এসে দেখবেন, অল ইন্ডিয়া মেডিকেল সায়েন্সে গেছি, সেখানেও এরকম। অর্থাৎ আমার একটা অনুসন্ধিৎসু ছিল, মনের খোরাক। মনের খোরাক কি? মনের খোরাক হচ্ছে কেন যে না, ও সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথের এত নাম শুনি, সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ কি অ্যাপ্লাই করে আমরা একটু দেখি, আমি একটু দেখি। সেখানে একটা পুরুষের দুর্বলতার জন্য নভেরা ক্লিনিক আছে, নভেরা ক্লিনিকে আমি গেছি, যাই এরকম বিভিন্ন জায়গায় গেছি, তারা কি ইউজ করে। এখন শশী হাসপাতালে উনি যেটা বলছে ছয় সাতটা মেথড অ্যাপ্লাই করা হয়েছে, যার মেথডের মধ্যে এই যে এইটা একটা অন্যতম। এটা কি করে? এটা ব্রেনের দুই পাশে দেয়। এটা সাধারণত যে নাকের দুই পাশে দেওয়ার পদ্ধতিতে একটা স্টিমুলেশন দেয়। আমরা কিন্তু দেখছি যে যে পেশেন্টের দুপাশে এই যে দুটো পয়েন্টকে স্টিমুলেশন দেওয়া হচ্ছে, এটা কি করে? এটা হরমোনকে ব্যালেন্স করতে সহায়তা করে। অর্থাৎ এবং সবচেয়ে বড় কথা কি, যে এই যে যে এই মেথডে হরমোনকে ব্যালেন্স করতেছে ন্যাচারাল পদ্ধতিতে, হরমোন যদি আমি বাইরে থেকে দিই, বাইরে থেকে দিলে কি কম হলে হাইপো হবে, যদি বেশি হয়ে যায় হাইপার হয়ে যায়। আর এই আমরা যেটা মেথড অ্যাপ্লাই করতেছি, আকুপাংচার দিচ্ছি, এটা হরমোনকে নর্মাল রেঞ্জের মধ্যে রাখে, বেশিও করে না কমও করে না। আল্লাহ তাআলা আমাদের বডির মধ্যে যে নর্মাল রেঞ্জ রাখছে, নর্মাল রেঞ্জের মধ্যে রাখে, কাজে রোগীগুলো ভালো হয়ে যায়। যারা শশী হাসপাতালে আসেন, আমার রিকোয়েস্ট থাকবে যে যেখানে ট্রিটমেন্ট নেবেন, এখানে আসার পরে প্রত্যেকটা রুগী আমি দেখি, দেখার পরে আমি যে কোর্সটা দিই কোর্সটা কমপ্লিট করেন। অনেকে কি করে কোর্স কমপ্লিট করেন না, অনেকে মনে করেন যে বিদেশে যাব, শশী হাসপাতালে দুই দিন নিয়ে দেখি, উনি ষোলো দিনের মাথায় আসে এরকম ফিডব্যাক দিচ্ছেন। উনি যদি মনে করতে যে পাঁচ দিন দশ দিন নিয়ে দেখি, নিয়ে চলে যায়, উনি নেগেটিভ হইতেন। শশী হাসপাতালে এরকম জটিল জটিল রোগী ভালো হচ্ছে, কত বুঝতে পারছেন? ভালো হওয়ার আমি প্রত্যেকটা রোগী দেখার পরে আমি একটা কোর্স দিই, কোর্সটাকে মেনটেন করতে হয়। কোর্সটা মেনটেন না করলে অনেকে আসেন কি স্যার বিভিন্ন অজুহাত দিচ্ছেন, কোর্স মেনটেন করতেছেন না, তার কাঙ্ক্ষিত ফলাফল নাও আসতে পারে। আবার অনেক রোগী আগেই ভালো হয়ে যাচ্ছেন, ভালো হলে আলহামদুলিল্লাহ। উনাকে আমি দুই মাস দিছি ষোলো দিন, উনি যদি আর কিছুদিন নেওয়ার পরে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে যায়, আমরা কিছু লাইফ স্টাইল মডিফিকেশন করবো। Lifestyle very very important. Lifestyle modification করার পদ্ধতিতে কিন্তু আপনি ডায়াবেটিস বলেন, প্রেশার বলেন, হাইপার টেনশন বলেন, কার্ডিওলজিক্যাল সমস্যা বলেন, সবগুলো ভালো করা সম্ভব।
জ্বলন্ত প্রমাণ আমি, আমার ডায়াবেটিস, হাইপারটেনশন সব মুক্ত হয়েছি। ওষুধ খায় যেটাকে নর্মাল রাখা তাকে বলে কন্ট্রোল করা, আর ওষুধ না খায় লাইফস্টাইলের মাধ্যমে এই সব জিনিস ব্যবহার করার মাধ্যমে যেটা ওষুধ ছাড়াই নর্মাল থাকে একেবারে ভালো হওয়া, শশী হাসপাতালে ভালো হয়, বাট টাইম লাগে। এখানে অনেকে কি মনে করেন, এখন অনেকে বোঝেন না। আজকে একটা রুগী এসে কয়, স্যার এতক্ষণ বসে থাকুক, স্যার কিছু ওষুধ দিয়ে দেন, বাসায় যেয়ে খাবো। শশী হাসপাতাল ওষুধ দেয় না, ওষুধ বন্ধ করে। আমরা জীবন ধারণের জন্য ওষুধ লাগবে, সার্জারি লাগবে। যার ওষুধ লাগে তারা আমরা সেই ডক্টরের কাছে রেফার করে দিই, যার সার্জারি লাগবে সেই ডক্টরের কাছে রেফার করে দিই, যার সার্জারি লাগবে না, ওষুধ লাগবে না, তাকে আমরা ট্রিটমেন্ট দিই। এই জাতীয় যাদের ডিপ্রেসড, ইনসমনিয়া, সময় লাগে, বাট আপনি যদি ধৈর্য ধরেন আল্লাহ চাইতো ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।